কিছু শখ পূরণ হয়ে যাবে আমি ছেড়ে বাইরে যাবো বিকজ প্র্যাকটিক্যালি স্পিকিং ওখানে ফ্যামিলি বড় করা ওখানকার এনভায়রনমেন্ট লাইফস্টাইল কনভিনিয়েন্স লিভিং স্ট্যান্ডার্ড সব কিছুই তো ভালো এটা তো প্র্যাকটিক্যাল এটা ইমোশনাল কোনো কিছুই না সেটা আমার ইচ্ছা ছিল ছোটবেলা থেকে যাবো আর দেশের কল্যাণের জন্য যদি কিছু করার সুযোগ থাকে সেটাও করবো যেটা এখন করে আসছি সুযোগ পেলে করি

আর একটু পড়াশোনা করে আমাকে অ্যানসারটা দিতে হবে আর কি না জানলে তো ভুলবলে খেলতে এই যে বায়ো এটা এই ধরনের কাজগুলো যেমন বিভিন্ন ধরনের এখন আমি চেষ্টা করছি বড় বড় ব্র্যান্ডস যেসব ব্র্যান্ডগুলো একচুয়ালি আমাদের সোসাইটিতে ভূমিকা রাখছে তাদের জন্য বেশি কাজ করছি আমি সব ব্র্যান্ড এখন করছি না ইভেন এই বায়োপ্লাস্টিক সার্জারি ক্লিনিকও যখন আমার কাছে আসে প্রথমে না করে দিয়েছিলাম কারণ আমার কিছু পার্সোনাল ইয়ে ছিল বিলিফ সিস্টেম ছিল পরে আমি ওদের পেজ খাটলাম যেটা আমি এক জিনিস নোটিস করলাম যে অনেক আন্ডারপ্রিভিলেজ মানুষদেরকে তারা চিকিৎসা করেছে বিনামূল্যে মনে সমস্তগুলো করা হয়েছে তো তখন আমার পার্সেপশন নিজে চেঞ্জ মানে আমি ভুলভাবে দেখতেছিলাম এই সার্ভিসটাকে তার মানে হচ্ছে এরকম অনেকের বাচ্চা আছে বাবা মা আছে বা ফ্যামিলি মেম্বার্স আছে যাদের সার্জারি আসলে প্রয়োজন বিকজ দে আর নট প্রিভিলেজ লাইক আস ফিজিক্যালি আমরা সবসময় পরিপূর্ণভাবে সবাই সব কিছু পাই না সেই ক্ষেত্রে এই ধরনের সার্জারিসগুলো ভালো ডক্টর ভালো ট্রিটমেন্টগুলো আমাদের লাইফ চেঞ্জ করতে পারে এই ধরনের কাজগুলো এখন আমি বেশি ফোকাস করে ট্রাই করতেছি যেখানে বিজনেস তো বিজনেসের জায়গায় থাকবে এবং সোসাইটিতেও একটা হেল্প হবে শি ইজ দ্য বেস্ট মাদার আমি এখন পর্যন্ত মানে বলার জন্য বলছি না মানে আসলেও মন থেকে বা আমি অ্যাকশন আমি রিয়েলিস্টিক মানুষ আমি কম ইমোশন এক্সপ্রেস করি সো রিয়েলিস্টিক্যালি অনেক ভালো মা বিকজ আমি যেটা পার্সোনালি বিশ্বাস করি মা কিংবা বাবা অর্থাৎ প্যারেন্টহুড বায়োলজিক্যাল কোনো জিনিস না জন্ম অনেকেই দিতে পারে কিন্তু সবাই আসলে বাবা মার যেই প্যারেন্টহুডটা সেটা দিতে পারে এটা একটা নেচার সো আপনি জন্ম দিতে পারবেন কিন্তু বড়ো করার ব্যাপারটা সবাই পারে না যেমন আমার ওয়াইফ বাচ্চাদেরকে এত সময় দাঁড়ায় এখানে এত এনার্জি যায় এত কথা বলতে হয় এত সময় দিতে হয় মেন্টালি আপনি ড্রেন্ড হয়ে যাবেন যদি আপনার এখানে যারা বাবা মা আছেন তারা খুব ভালোভাবে জানবেন যে কাজ শেষ করে এসে বাচ্চাদেরকে যে লাস্ট সময়টুকু দেওয়া হয় ইটস ভেরি টাফ যেটা আমার ওয়াইফ খুব সুন্দর করে দিতে পারে এন্ড আমার কাছে মনে হয় যে তার মতো মা পুরো বাংলাদেশে আমি আমার আশেপাশে অনেক কম দেখেছি এবং মাদার্স ডেতে আমার মনে হয় যে আমি তাকে সবার আগেই উইশ করতাম বিকজ মায়ের যেই কৃতিত্ব মার যে অবদান মার যে এঙ্গেজমেন্ট এরা খালি জন্ম দেওয়ার ওই নয় মাস বা দশ মাস দশ দিন পেটে থাকার মধ্যে সীমাবদ্ধ না আসল মা বা আসল বাবা মা এর পাওয়া যে বাচ্চা জন্ম হওয়ার পর থেকে তার বাবা মার যে অবদান সেটা দেখার পর থেকে থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাঙ্ক ইউ সো মাচ থ্যাংক ইউ